ডিমের রেসিপি তো আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে বানিয়ে খেয়ে থাকি। ডিম পছন্দ করে না এমন কিন্তু কেউ নেই, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু ডিম খুবই পছন্দ করে। তাই আজকে ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। নমস্কার বন্ধুরা, সোমা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম আর বাঁধাকপি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা ছোট লাইক দিয়ে আমার পাশে থাকবেন। তবে চলুন বেশি কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। এখানে দেখুন আমি তিনটা ডিম নিয়েছি আর এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এতটা লাগবে না, কিন্তু আমি এখান থেকে সামান্য একটু কেটে নেব। বাঁধাকপি তো সবসময় এখন শীতের সিজন কেন সবসময় বাঁধাকপি মার্কেটে কিন্তু পাওয়া যায়, কিন্তু এই শীতের সিজনের বাঁধাকপির একটা আলাদা স্বাদ। দেখুন একটা বাঁধাকপি থেকে আমি এতটা পরিমাণ আমি একটু বাঁধাকপি নিয়ে নিলাম। এবার আমি বাঁধাকপিটাকে একদম সুন্দর মিহিভাবে কুচিয়ে নেব। যতটা সম্ভব পাতলা করে কোচানো যায় সেইভাবে কিন্তু কুচিয়ে নিতে হবে। এটা আপনারা চপারে দিয়েও কুচিয়ে নিতে পারেন, তাহলে আরও ভালো হবে। এই রেসিপিটা একদম নিত্য নতুন একটা রেসিপি, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এই সাইড দিয়ে কুচিয়ে নিয়েছি, আবারও এই সাইড দিয়ে একদম ছোট ছোট করে আমি আমি এখানে যতটুকু বাঁধাকপি নিয়েছিলাম দেখুন সুন্দরভাবে একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এবার এটাকে আমি একটা বাউলের মধ্যে তুলে নেব। এবার আমি একটা মশলা তৈরি করে নেব, তার জন্য একটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। এতে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে এরকম বড় বড় করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের টমেটোকেও আমি এরকম টুকরো করে কেটে নিয়েছি। তার সঙ্গে দিয়ে দেব কাঁচা লঙ্কা, যে যার স্বাদ বুঝে ঝাল বুঝে দেবেন। আর তার সঙ্গে দিয়ে দেবো আমি এখানে আদা রসুন, সামান্য একটু জল দিয়ে দেব। দিয়ে ভালো করে মশলাটাকে একদম মিহি পেস্ট করে নেব। মশলাটা এখানে সুন্দরভাবে মিহি পেস্ট করে বেটে নিয়েছি। দেখুন দেখুন আমি এখানে একটা ছোট প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে এই বাঁধাকপিতে কেটে রেখেছিলাম এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে এই বাঁধাকপিগুলো এখানে দিয়ে দেব। হালকা একটু নেড়ে চেড়ে নেব, বাঁধাকপির যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে।
এখানে কিন্তু আমি কোনো লবণ ব্যবহার করব না, খালি বাঁধাকপিটাকে একটু সটে করে নেব। এখানে আপনারা গাজরও ব্যবহার করতে পারেন, ক্যাপসিকামও ব্যবহার করতে পারেন। আমি এখানে শুধু বাঁধাকপি দিয়ে আপনাদের করে দেখাচ্ছি। যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারেন। এরকমভাবে একটু সবজিটাকে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এখানে আমি বাঁধাকপিটাকে দু তিন মিনিটের মতন একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন বাঁধাকপিটা একটু সফট হয়ে গেছে। এতে করে কি হবে, বাঁধাকপির যে কাঁচা গন্ধটা সেটা চলে যাবে। এটা আমার একদমই রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি ডিমের মিশ্রণটা তৈরি করে নেব। দেখুন একটা বাউল নিয়েছি। এবার আমি ডিমগুলোকে এখানে ফাটিয়ে ফাটিয়ে নিয়ে নেব। তিনটা ডিম এখানে আমি ফাটিয়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে আমি গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতন লবণ, তার সঙ্গে দিয়ে দেব সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এখানে আমি হাফ টিস্পুন করে সমস্ত গুঁড়ো মশলা ব্যবহার করেছি। আপনারা যেরকম পরিমাণে যতটা পরিমাণে ডিম নেবেন ততটা কিন্তু সেরকমভাবে দিয়ে দেবেন মশলাগুলো। এবার দেখুন এখানে তিন চারটা কাঁচা লঙ্কাকে আমি এরকমভাবে কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দেবো কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে খেতে কিন্তু ভালো লাগবে। এটা কিন্তু অপশনাল, যদি না থাকে তো দেওয়ার দরকার নেই। দিয়ে আমি ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। ডিমটাকে একদম সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। ডিমটা যত সুন্দরভাবে ফেটানো হবে ততটা কিন্তু সুন্দরভাবে ডিমের রেসিপিটা তৈরি হবে। দেখুন এখানে আমি ডিমটা আমার ফাটানো হয়ে গেছে। এবার যে বাঁধাকপিটাকে আমি যে ভেজে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেব। সমস্ত বাঁধাকপিগুলো এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ডিমের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। এবার তার সঙ্গে দিয়ে দেবো, এখানে আমি বেসন রেখেছি এক টেবিল স্পুনের মতন। এর থেকে কিন্তু বেশি ব্যবহার করবেন না, তাহলে ডিমের স্বাদটা নষ্ট হয়ে যাবে। দিয়ে ভালো করে বেসনের সঙ্গে আমি এই মিশ্রণটা করে নেব। ডিম, বাঁধাকপি, সমস্ত রকমের মশলা আর বেসন দিয়ে ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব। এখানে আপনারা বেসনের বদলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এটা বানিয়ে দেখেছি বেসনের সঙ্গে বানালে এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়।
ভালো করে কিন্তু এটা ফেটিয়ে নিতে হবে যাতে বেসনের কোনো ডেলা না পাকিয়ে থাকে। এটা তো সুন্দরভাবে ফেটানো হয়ে গেল। এবার আমি রান্নাটা করে নেব। এখানে আমি ফ্রাই প্যানটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে বসিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন একটু তেল দিয়ে দেব। এই মিশ্রণটা আপনারা স্টিম করেও রান্না করতে পারেন, কিন্তু আমি এখানে ভেজে করছি। তেলটা এখানে সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই ডিমের মিশ্রণটা এখানে দিয়ে দেব। সমস্ত মিশ্রণটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে চামচের সাহায্যে ভালো করে চারিদিকটা সমান করে দিচ্ছি, যেন কোথাও মোটা পাতলা না হয়ে যায়, সুন্দরভাবে চারিদিকটা যেন সমান হয়। এখানে আমি সমস্ত মিশ্রণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে করে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা দিয়ে এটাকে পাঁচ মিনিটের মতন ঢেকে দেব। পাঁচ মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে একদম, আর মাঝখানে একটুখানি শক্ত হতে বাকি আছে। দেখুন সাইড থেকে সুন্দরভাবে ছেড়ে যাচ্ছে। এরকম যদি আপনারা উল্টে নিতে পারেন তো খুব ভালো কথা, নাহলে উপরে কিছু দিয়ে এটাকে উল্টে নেবেন। দেখুন আমি এখানে সুন্দরভাবে উল্টে নিয়েছি। একটু সময় দিলে কিন্তু এটা সুন্দরভাবে উল্টে যাবে। আর যদি এরকমভাবে না উল্টাতে পারেন তাহলে এরকম একটা প্লেট দিয়ে এটাকে উল্টে নিতে নেবেন। উল্টে নিয়েছি। এবার ওই সাইডটা এক মিনিটের মতন হতে দেব। অপর সাইডটাও সুন্দরভাবে হয়ে গেছে, দেখুন ফুলে উঠছে কিভাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব আর এটাকে আমি নামিয়ে নেব একটা প্লেটে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলে গেছে। দেখুন এটা আমি ঠান্ডা হতে দেব। ঠান্ডার পরে কিন্তু এটাকে পিস পিস করে আমি কাটবো। ততক্ষণে রান্নাটা করে নেব, রান্নার মশলাটা করে নেব। গ্রেভি বানানোর জন্য আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়াইতে পরিমাণ মতন আমি তেল দিয়ে দেব। তেলটা এখানে সুন্দরভাবে গরম হয়ে গেছে। আমি প্রথমে দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে, একটা তেজপাতা, তার সঙ্গে এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ আর গোটা গোলমরিচ। ফোড়নটাকে সুন্দরভাবে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দরভাবে গন্ধটা বেরোবে তখন আমি এই বাটা মশলাটা দিয়ে দেব। সমস্ত মশলাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মশলাটাকে ভালো করে পাঁচ মিনিটের মতন আমি কিন্তু কষিয়ে নিয়েছি। মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করব। গুঁড়ো মশলার মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতন হলুদ, সামান্য পরিমাণে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলাম, এক চামচের মতো, ঝাল লঙ্কার গুঁড়ো, আর ভালো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে আবারও দু তিন মিনিট ধরে কষিয়ে নেব। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে দেখুন সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি আর তেল ছাড়তে শুরু করেছে মশলা থেকে। এবার আমি এখানে বড় চামচের এক চামচের মতন দই, আমি টক দই ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। দইটা দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কিন্তু স্লোতে রাখবেন, না হলে দইটা কিন্তু ফেটে যাবে। ভালো করে যখন দইটাকে মশলার সঙ্গে মিক্স করে নেবেন তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়াবেন। দইটা দিয়েও মশলার সঙ্গে ভালো করে দেখুন মিক্স করে নিয়েছি একদম। এবার কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার দইটা দেওয়ার পরেও মশলাটাকে আবারও আমি এক দু মিনিটের মতন কষিয়ে নেব, যতক্ষণ না দইটা সুন্দরভাবে মশলার সঙ্গে মিশে গিয়ে তেলটা ছাড়ছে। এবার আমি এখানে কি করব, এই মশলা ধোয়া জলটা যে ছিল সেই জলটা এখানে দিয়ে মশলাটাকে আরও দু তিন মিনিট মতন কষিয়ে নেব। যত সুন্দরভাবে মশলাটা কিন্তু কষানো হবে, রান্নাটা খাওয়ার সময় কিন্তু অসম্ভব স্বাদের হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বন্ধুবান্ধবদের সঙ্গেও একটু শেয়ার করে নেবেন। মশলা ধোয়া জলটা দেওয়ার পরে দেখুন গ্রেভিটা কত সুন্দর কালার এসছে, ভালোভাবে কষিয়ে নিয়েছি। আমি যেহেতু এখানে টক দই ব্যবহার করেছি, আপনারা চাইলে একটু চিনিও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করছি না, কারণ আমার এই টক দই কিন্তু একদমই টক নেই, হালকা সামান্য পরিমাণে একটু টক, সেই জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম না। আর আপনাদের টক দই যদি একটু পরিমাণে বেশি টক থাকে তাহলে ব্যালেন্সের জন্য এখানে একটু চিনি ব্যবহার করতে পারেন। আমার মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দেবো। এই রেসিপিটা একদম মানে একদম ঝোলও হবে না, আবার একদম শুকনো শুকনোও হবে না, একটু সামান্য গ্রেভি থাকবে, সেই পরিমাণে বুঝে আমি এখানে জল দিয়ে দিয়েছি। ঝোলটা সেখানে ফুটতে থাক, ততক্ষণে আমি এই ডিমের এটাকে, এটা আমি বানিয়েছি ডিম দিয়ে, বাঁধাকপি দিয়ে, সেটাকে আমি সুন্দরভাবে পিস পিস করে কেটে নেবো। দেখুন এখানে ঠান্ডাও হয়ে গেছে, এবার আমি সুন্দরভাবে কেটে নেব। যেরকমভাবে পিস করতে চাইবেন সেরকমভাবে কিন্তু কেটে নিতে পারেন। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, দেখুন এটা কিন্তু এমনিও খাওয়া যাবে। এখানে আমি চৌকো শেপে কেটে নেব।
একদম সুন্দর পিস করে কেটে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন পিসগুলো। তিনটা ডিমে কত সুন্দর। এরকম বাচ্চারা তো সবজি খেতে চায় না, এরকমভাবে যদি ডিমের মধ্যে সবজি দিয়ে যদি এরকম বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু বাচ্চারা চেটে পুটে কিন্তু খেয়ে নেবে। আমি সমস্ত ডিমগুলোকে কেটে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ঝোলটা কিন্তু এখানে একদম টকবক করে ফুটে গেছে দেখুন। এবার আমি এই ঝোলের মধ্যে ডিমের পিসগুলো দিয়ে দেব। সমস্ত ডিমের পিসগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে জুসের মধ্যে আমি ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি, যাতে করে এর মধ্যে যে মশলার ফ্লেভার, জুসের ফ্লেভারটা সুন্দরভাবে যায়। দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো আবারও পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিটের পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে রেসিপিটা, আর ডিমগুলো কি সুন্দর ফুলে ফুলে গেছে, একদম কত মোটা মোটা হয়ে ফুলে গেছে দেখুন। একটাও কিন্তু ভেঙে যাবে না, সুন্দরই থাকবে এরকম। আর এখানে আমার রান্নাটা একদমই কমপ্লিট। এরকমভাবেই জুসটা রাখতে হবে, নাহলে এর থেকে কমে গেলে কিন্তু একদম জুসটা কমে যাবে। আমি নামানোর আগে সামান্য একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। আপনারা চাইলে একটু ধনে পাতা দিয়েও নামিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। কসুরি মেথিটা দিয়েও আরেকবার নাড়াচাড়া করে নিলাম। আমার রান্নাটা এখানে একদমই কমপ্লিট। এবার আমি পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পেলেন তো বন্ধুরা, আমি কীরকম ডিম আর বাঁধাকপি দিয়ে কত সুন্দর একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখালাম। দেখতে দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়ে থাকে। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগবে, আর রুটি পরোটার সঙ্গেও এরকমভাবে বানিয়ে দিলে কিন্তু বাড়ির সবাই এক চান্সে খুবই পছন্দ করবে। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার এরকমভাবে বানিয়ে ফেলুন, দেখবেন বাড়ির সকলে কিন্তু আপনার প্রশংসার পঞ্চমুখ হয়ে যাবে। তাহলে আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাক। আর যে সকল বন্ধুরা অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি নতুন বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি যখনও কোনো নতুন রেসিপি আপলোড করব আপনাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।